আজকে হচ্ছে আমার বার্থডে, পনির টিক্কা মশালা। চা হবে, গল্প হবে, একটু স্যালাডের জন্য একটু পেঁয়াজ নিয়েছি। তবে দারুণ মজা করলাম। এই গুড মর্নিং। আজকে কিন্তু একটু অন্যরকম ভাবে ব্লগটাকে শুরু করছি। সবার আগে বড়দেরকে অনেক প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা আজকে বুঝেই গেছো, মানে কালকেই দেখে নিয়েছো যে আজকে হচ্ছে আমার বার্থডে। তো যাই হোক, তো সেই জন্য কিন্তু আজকে একটা মানে বেশ মজাদার একটা পর্ব হতে চলেছে। তো চলো আগে বাসনগুলো বের করে নিই, তারপরে, কারণ রান্না বান্না তো শুরু করতেই হবে। স্পেশাল দিনের জন্য স্পেশাল বাসন বের করছি। তো প্রথমে এখানে বড় একটা কড়াই, এটা ঢাকনা, এটা কাজে লাগবে এখন। এটা এই একটা কাজের জিনিস হয়েছে আমার, কারণ না তো বাসন আমাকে খুঁজতে খুঁজতে আমার অর্ধেক সময় পার হয়ে যেত। তো চলো এবার যাবো হচ্ছে রান্নাঘরে। হ্যাঁ রান্নাঘরে চলো, এই নিয়ে তাড়াতাড়ি ঠিক করে রাখবি কিন্তু, এদিক ওদিক ফেলিস না। হুম তো সকাল থেকে কিন্তু অনেক অনেক কাজ হয়েছে। আর সত্যি কথা বলতে আজকে রবিবার ছিল বলে খুব ভালো হয়েছে, কারণ বাড়িতে আমার ননদরা আছে, না তো একা একা কাজ সব কিছু করে ওঠা সত্যিই সম্ভব না। আর সব কিছু রান্না বান্না আয়োজন, তারপরে এই যে বাসন টাসন সব পরিষ্কার করে দিয়েছে, সব ওরা রেডি করে দিয়েছে। আর হ্যাঁ, সবজি টবজিগুলো আমি কাটলাম ততক্ষণ, আমি বসে থাকিনি, কিন্তু ওরা করে দিয়েছে, যার জন্য ঝটপট এখন খালি রান্নাটা করব। তো দু তিন রকমের রান্না করব, যার জন্য কিন্তু সবটাই প্রিপারেশন করতে হবে। তো আজকে স্পেশাল মেনুর কাজ শুরু হয়ে গেছে, সেটাতে থাকবে হচ্ছে পনির টিক্কা মশালা। তো এখানে আমি মোটামুটি আজকে তিনশো গ্রাম পনির রান্না করছি। জেনারেলি তিনশো গ্রাম লাগে না, তবে আজকে যেহেতু একটু স্পেশাল দিন, তো ওই জন্য একটু বড় বড় করে পনিরের পিসগুলো কাটবো। তা আমি আজকে যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে আমুলের ক্রিম পনির। সবসময় আমার বাড়িতে এটাই এখন বেশি চলে, কারণ সঞ্জয়ের খুব পছন্দ এটা। ফ্রাইড রাইস বলতে কি পোলাও করবো, তার জন্য সবজি আছে, আর এই যে পেঁয়াজ, আর হচ্ছে এখানে আছে ক্যাপসিকাম। প্রথমে যে ম্যারিনেশনটা তৈরি করছি, তো তার জন্য প্রথমে নিয়ে নেবো হচ্ছে দই। আর যে জিনিসগুলো লাগবে ঘরেই মোটামুটি সব আমরা পেয়েই যাবো। আর খুব এটার কিন্তু দারুণ, মানে বলে না একদম চটপটে, তোমরা চাইলে এটা ড্রাইও করতে পারো বা চাইলে গ্রেভিও। তো আমি আজকে গ্রেভি করব। হাফ প্যাকেট মতন আমি দই দিয়ে দিলাম। তার মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে বেসন। তো চাইলে বেসনটাকে একটু ভাজা করেও অনেকে দেয়, আমি এমনিই দেই, কারণ আমি আবার এটাকে কড়াইয়ের মধ্যে ভাজবো। এখানে দিয়ে দিচ্ছি তো বড় চামচে চার চামচ, যেহেতু আমি অনেকটাই আবার সবজিগুলো অনেকটা আছে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যে কোনো নর্মাল যেটা দেই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এটা তো ঝালটা নিজের বুঝে। সাথে যেটা দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা চাইলে তোমরা রঙের জন্য যেরকম ইচ্ছে দিতে পারো। জিরে গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো।
তো এক আমি যেরকম একটু একটা ছোট চামচের এক চামচ জিরে গুঁড়ো দিলাম আর দু চামচ মতন ধনে গুঁড়ো দিলাম। ম্যারিনেশনের জন্য নুনটা তো দরকারি, তো চলো নুন দিয়ে দিই পরিমাণ মতন। এখানে দিয়ে দিলাম গরম মশলা। চাট মশলা দিলে পরেও বেশ দারুণ একটা চটপটে ব্যাপার আসে, আর পনির টিক্কাতে চাট মশলাটা খুব ভালো লাগে। তো দিয়ে দিয়েছি মোটামুটি সব কিছু। এবার যেটা দেবো সেটা হচ্ছে তেল। তো তেলের মধ্যে না সর্ষের তেলটা দেবে। সর্ষের তেল দিলে পনির টিক্কার আর কি যে কোনো টিক্কারই টেস্টটা খুব ভালো হয়। তো আপাতত আমি বোতলে ঢালিনি, প্যাকেট থেকেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কাসুরি মেথি, তো কাসুরি মেথি তোমরা জানোই খুবই সহজে যে কোনো দোকানেই পাওয়া যায়। এরকম এই যে দিয়ে দিচ্ছি। ম্যারিনেশনের মধ্যে কাসুরি মেথিটা দিলে গন্ধটা খুব মানে বলে না যেটাকে ব্যাপক হয় আর কি। হাত দিয়েই মাখবো। তো দেখো এরকম করে ম্যারিনেশনটা পুরো মেখে নিয়েছি, এটাকে একটু ভালো করে মিশিয়ে দেবো। দারুণ একটা টিক্কার গন্ধ অলরেডি বেরোনো শুরু হয়ে গেছে। তো এর মধ্যে এই যে প্রথমে দিয়ে দিচ্ছি কাটা পনিরগুলো,
উফ,
দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ক্যাপসিকাম।
আরে বাপ।
এবার জাস্ট আলতো হাতে প্রত্যেকটা জিনিসকে মাখবো। এটাকে অনেকেই ওই যে যেরকম স্কিউয়ার হয় না, ওইটা কাঠির মধ্যে দিয়ে তারপরে ব্যাস আগুনের মধ্যে হালকা করে তেল ব্রাশ করে সেকো, তাহলেই কিন্তু সাথে সাথেই পনির টিক্কা হয়ে যাবে। তা আমি যেহেতু মশালা করব, তো যার জন্য কিন্তু এটাকে একটু ম্যারিনেট করে এভাবে রাখবো। পনিরের ম্যারিনেশনটা ওইদিকে ডান রেখে দিয়েছি। এরপরে যেটা করব, আগে হচ্ছে চলো পোলাওটা বসিয়ে দিই। তো আমি আজকে একটু মিক্স টাইপের গোবিন্দভোগ চালের পোলাও করব, যার জন্য এখানে দেখো চালটা কিন্তু আমি ভিজিয়ে এখানে শুকিয়ে নিয়েছি। এবার যেটা করব যে প্রথমে কড়াইতে অল্প তেল দিয়ে দিচ্ছি। তো আজকে পোলাওটা না এই কড়াইতেই করব। তো সবার আগে যেটা করব, এর মধ্যে গাজর বিনসটাকে ভেজে নেব। তো চলো এটা গরম হয়ে গেছে, দিয়ে দিই। জন্মদিন মানেই একটা পোলাও ফ্রাইড রাইস কিছু একটা হতে হবে, তাহলেই পরেই খাওয়া যে আসল মজা। বিনসটাও দিয়ে দিলাম একসাথে। মেন কথা হচ্ছে অনেকে ভাববে হয়তো নিজের জন্মদিনে, হ্যাঁ আমিও ভাবি নিজের জন্মদিনে নিজে রান্না করছি, তবে বাড়িতে যদি রান্নার দায়িত্বে থাকো না তখন কিন্তু দেখবে অন্যের জন্মদিনেও যতটা নিজের জন্মদিনেও কিন্তু নিজে তো খাবোই, তার সাথে সবাইকে খাওয়াবো, সেটার একটা আনন্দ। তো সেইখানে কিন্তু নিজেই দায়িত্ব নিয়ে রান্নাটা করা ভালো, তাই না? এবার অর্ডার করতে গেলে তো সম্ভব না, এতগুলো লোক, অনেক লোক, তার থেকে ভালো ঘরে বানিয়ে খাবো, অনেক খেতে পারবো, তাই না? পরিমাণ মতো, মানে আনলিমিটেড যেটাকে বলে।
জলটা ঝরিয়েই রেখেছিলাম। কাজের যদি সব প্রিপারেশন করে রাখা যায়, আমার মনে হয় রান্না কতক্ষণ লাগবে, হয়তো পুরো রান্নাটা করতে আমার আজকে এক ঘন্টা কি দেড় ঘন্টা লাগবে, তাই না? এটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি একটুখানি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটাকে বেশি ভাজা করতে হবে না, জাস্ট একটু নাড়াচাড়া করে নেবো। আর এটার মধ্যে যেটা আমি দেবো সেটা হচ্ছে কাজু আর কিশমিশ। তো কাজু কিশমিশটাকেও একসাথেই ভেজে নেব, যাতে যখন আমি আবার পরে বের করব, মানে পরে যখন এই মশলাটা মেলাবো তখন যাতে একসাথেই হয়ে যায়। এই দেখো কাজু আর কিশমিশ, এটাকেও এর মধ্যে দিয়ে দিই। ব্যাস। ছোটবেলা থেকে জন্মদিন মানে আমার বাড়িতে আর কি বেসিক্যালি মাংস, তার সাথে পায়েস, ভাত, এইগুলোই হতো, ডাল ভাজা। কিন্তু যবে থেকে বিয়ে হয়ে এসছে, যেহেতু আমাদের বাড়ির নিয়ম, এখানে নিয়ম আর কি, আমার শ্বশুর বাড়িতে এখানে না নিরামিষ, তো ওই পেঁয়াজ রসুন দিয়েই নিরামিষ, কিন্তু তোমার হচ্ছে নিরামিষ, মানে মাছ টাছ বা ডিম মাংস কিছুই চলে না। যেহেতু আমি একটু বরাবরই ভেজ খেতে ভালোবাসতাম, তা আমার জন্মদিনে ভেজ কিছু হলে পরে আমার থেকে বেশি আর কিছু খুশি কেউ হবে না। এই যে চালটা নিয়েছি, এটার মধ্যে একটু ঘি মাখিয়ে নিব, তো হালকা করে এটাকে মেখে নিচ্ছি। ঘিটা ভালো করে এর মধ্যে দিয়ে দিলাম। তো এইদিকে দেখো আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে, এর জন্য এটাকে এখন নামিয়ে নিচ্ছি। খুব বেশি একদম লাল লাল করবো না, একটু সবুজ সবুজই থাকবে, তাহলেই দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। একদম পুরো লাল লাল হয়ে গেলে না তখন আবার কেমন যেন টেস্টটা চেঞ্জ হয়ে যায়, তাই না? তো চলো এটাকে নামিয়ে নিই। মধ্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর হচ্ছে একটু গরম মশলা, এলাচ, দারচিনি। তো এলাচ আর দারচিনিটা দিয়ে দিলাম, সাথে দেবো হচ্ছে একটুখানি লবঙ্গ। লবঙ্গ দিলেই ফুটবে, থেতো করে দিলেও হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি আদা বাটা, একটু ভাজা করে নিই। এই ভাজা মশলাটার মধ্যে এই যে গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। তো এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটুখানি ওই তোমার হচ্ছে একটু নুন দিয়ে দেবো। আর হ্যাঁ, কয়েকটা কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এটাও দিয়ে দিলাম। তো গোবিন্দভোগ চালের পোলাওয়ের যে গন্ধ এত সুন্দর, সেই গন্ধটাই মনে হয় আলাদা একটা ফ্লেভার দিয়ে দেয়, তাই না? পনির টিক্কার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিতে হবে। ইচ্ছে ছিল ওই মা বাবা আসবে বলে, আসলে ভালোই হতো, কিন্তু তোমার হচ্ছে ওই ঘরের কাজকর্ম তো আসতে পারলো না, পুজোতে থাকবে হয়তো, তো সেটাও একটা ভালো আনন্দের কথা, তাই না? মা বাবা থাকলে মানে সেইখানে জন্মদিনের মানে পালন করার আমার মনে হয় কিছু না করলেও মনে হয় তাও ভাল লাগে। সকালবেলা সবাই ফোন করে উইশ করলো, বললো।
তো যতক্ষণ আমার জলটা গরম হচ্ছে ততক্ষণ আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিই। ভাজা হয়ে গেছে, চলো গরম জলটা এর মধ্যে দিয়ে দিব এবার। এবার এটাকে নাড়তে হবে। জলের পরিমাণটা ঠিক থাকলে দেখবে পোলাও কোনোদিনও কিন্তু ওই যে বলে না মাখা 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 মাখা, সেটা কিন্তু হয় না। এবার যেটা দেবো সেটা হচ্ছে নুন। মনে হচ্ছে কি সব কিছু হাতের থেকে পড়ে পড়ে যাচ্ছে। এখন একটু নুন দিলাম, পরে কি করবো এটা টেস্ট করে একটু চিনি দিয়ে দেবো, আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সবজি টবজি দিয়ে সেটা দিয়ে দেবো, ব্যাস তাহলেই তো এইদিকে পোলাও রেডি হয়ে যাবে। পাঁচ মিনিটের মতন একটু ফোটাবো একদম হাই ফ্লেম দিয়ে, তারপরে এটাকে ওই দিকে ট্রান্সফার করে এইদিকে আর এই পনির টিক্কাটা বসিয়ে দেবো। গোবিন্দভোগ চাল চালটা দেওয়ার পরে এখন কিন্তু ফুটে একদম মানে প্রায় শেষের মুহূর্তে চলে আসছে। এই যে ভাজাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, এবার সবজিগুলো একবারেই এবার একটা হালকা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। একটুখানি লবণ লাগবে, গরম মশলা। এবার এটাকে আবার একটু মিলিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু কিন্তু রাখতে হবে ঢেকে। আমি ভেবে যাচ্ছি মনে মনে আমি কিছু ভুললাম কি, এই জন্য চিনি বেশি খাই না আমরা, তাই অল্প একটুখানি আর কি টেস্টটাকে ইয়ে করার জন্য। এটাকে ঢাকা দিয়ে সাইড করে দিই। আর এখানে যেটা বসাবো সেটা হচ্ছে টিক্কাটা। খাওয়ার জন্য গ্যাসটা মাঝে মাঝে ইয়ে হয়ে যায়। তো প্রথমে এই কড়াইটা এর জন্য বসালাম যে ওই যে পনির টিক্কাটা বানিয়েছি সেটাকে আগে ভাজা করতে হবে। আর এটার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। টিক্কা বানানোর আসল কিন্তু সময় চলে এসেছে। এবার হচ্ছে এইভাবেই টিক্কা বানিয়ে খেয়ে নেবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে এবার সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। টিক্কাটা দেওয়ার সাথে সাথেই একদম মানে মনে হচ্ছে দোকানের সামনে দাঁড়িয়ে আছি না গো।
হুম।
আমি জানি তোমাদের দাদা একদম মনে প্রাণে চাচ্ছে যে আমাকে এরকমই দিয়ে দাও, আমি খাবো।
না না, এরকম খেতে পারবো না।
সবটা দিয়ে সব পাশ দিয়ে একটু ভাজা করতে হবে, তাই না? টিক্কার মশলার মশলা কিন্তু কষানো হয়ে এসে দেখো কড়াই থেকে পুরো ছেড়ে দিয়েছে তেল একদম। তো এর মধ্যে একটুখানি দইও দিয়েছিলাম, কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। জাস্ট এটাকে এবার মিশিয়ে দিই। কাসুরি মেথি, কাসুরি মেথিটা নর্থ ইন্ডিয়ার যে কোনো খাওয়ার মধ্যে কিন্তু কাসুরি মেথির অনেক একটা বড় ভূমিকা। পুরো যে পনিরের টিক্কা বানানো ছিল সেই পুরো মশলার সাথে পুরো গ্রেভিটা, পুরো মানে ভাজাটা আর কি, সেটা দিয়ে দিলাম। তো দেখেই এত অপূর্ব সুন্দর। এবার last but not the least, যেটা নাকি খুবই ইম্পর্টেন্ট এর মধ্যে দেওয়া, তো সেটা হচ্ছে এই যে ফ্রেশ ক্রিম। আমার এটা আমুলের ফ্রেশ ক্রিম, এইটা দিয়ে দেবো। এটাকে গ্যাসটাকে কম করে তারপরে দিলাম।
তো যাই হোক, রান্না তো মোটামুটি যতটুকু করতে পারি তোমাদের সাথে শেয়ার করি আর কি। আমার কিন্তু এখানে পনিরের গ্রেভি রেডি। এরপরে যেটা করবো সেটা হচ্ছে ওই চানা মশলাটা, কিন্তু সেটা একবারে তোমাদেরকে বানিয়ে নিয়ে দেখাচ্ছি, কারণ দেখতে দেখতে তোমরাও বলো যে কতক্ষণ তোমরা রান্না দেখবে বলো। চানা মশলা সমস্ত প্রিপারেশন রেডি। জাস্ট এই দেখো এখানে দিয়ে দিয়েছি আলু, মানে ওই পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, হলুদ, লঙ্কা গুঁড়ো সব দেওয়া শেষ। এবার শুধু দিচ্ছি হচ্ছে এই যে জিরে গুঁড়ো আর দেবো হচ্ছে ধনে গুঁড়ো। ওহ, একবারে বিকেলের জন্য করে রাখলাম যাতে কিনা একসাথেই কাজটা শেষ হয়ে যায়। বলো বিকেলবেলা না তো এনজয় করবো কি করে, কি করবো সেটা জানি, তবে হ্যাঁ কিছুটা সময় তো পাবো। এই যে রান্নাটা করে রাখলে সকালবেলায়, বিকেলে তাহলে আর ঝামেলাটা থাকবে না। আর বিকেলে তখন আরাম করে, আজকে যেহেতু রবিবার সবাই মিলে একসাথে বসে অ্যাটলিস্ট গল্প তো হবেই, চা হবে, গল্প হবে, আর খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার মধ্যে যেটা করবো এখন হচ্ছে চানা মশলা, আর বিকেলে যেটা করবো সেটা হচ্ছে ভাটুরা, মানে যেটা ছোলে ভাটুরা আমরা খাই সেটা। তো ছোলাটা এখন বানিয়ে রাখলাম, আর ভাটুরাটা বিকালবেলা ঝটপট, ননদ তো আছি তো একজন বেলবে একজন সেঁকবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আমার দাদা বলতো মশলার রং দেখলেই, মানে মশলার রং দেখলেই নাকি ও বুঝে যায় যে তরকারিটা কেমন হয়েছে, মানে মশলা কষানোটা দেখলেই নাকি ও বুঝে যায়। রান্নার ব্যাপারে ওর অনেক, মানে বলে না কোন রান্না দিয়ে কি খাওয়া, কোন ডালের সাথে কি ভাজা না সেদ্ধ না কি, মানে এনে এমন আমাকে তো যা দেবে ডাল দিয়ে আমি সেটাই খেয়ে নেবো। তো জাস্ট মশলাটা হালকা জল মিশিয়ে দিলাম, কাবুলি চানা পুরো সেদ্ধ। হুম, তো এটাকে এখন এর মধ্যে দিয়ে দেবো। তো এর মধ্যে না একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, আর ওই হলুদ আর ইয়ে দিয়ে এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এটার মধ্যেও কাসুরি মেথি, চানা মশলা বেশ ভালো লাগে, একদম হাত দিয়ে একটু ঘষে। একটু ফাইনালি জন্মদিনের মেন খাওয়ার প্রিপারেশন হয়ে গেছে। আর এখন আর কিছু করবো না, যেটা করবো বিকেলে সেটা হচ্ছে পায়েস। হ্যাঁ একটা জিনিস বাকি আছে, চলো ওটাও বের করে নিই যখন বানিয়েছি। চানা মশলা এটা এখান থেকেই নিয়ে নিলাম, আর উপরে তুললাম না। তো আজকে জন্মদিনের থালা কিন্তু একদম রেডি। কেমন লাগছে তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করবে। তো যে ভাত মানে রাইস আর কি, তার সাথে এই যে ইয়ে দিয়েছি, পনিরের যে সবজিটা বানিয়েছিলাম, সাথে কাবলি চানা, এখানে ভাজা, সব পাঁচ রকমের জিনিস মিশিয়ে একসাথে ভাজা করে নিয়েছি। আর একটু স্যালাডের জন্য একটু পেঁয়াজ নিয়েছি, সাথে এখানে আম কাটা হয়েছে। আর বুঝতেই পারছো মানে আর এর থেকে বেশি আমার এমনিই আমি খেতে পারবো না, তো এই জন্য এটাতেই খুশি। আর বিকেলবেলা তো আবার জানোই আলাদা একটা প্ল্যান আছে, তো বিকেলবেলা তো আবার আবার কিছু বানানো হবে। চলো এবার আমিও বসবো ওদের সাথে।
Happy birthday.
यही एक तो हल्का सा।
इसको लगाना है।
খুবই সাধারণ পরিবার থেকে ছিলাম বলে আমার জন্মদিন কিন্তু সেইভাবে খুব একটা পালন হতো না। আর জানো তো, যখনই আমার জন্মদিন আসতো না তখনই কোনো না কারো শরীর খারাপ হতো, আর নয় হয়তো কোনো না কিছু একটা বাজার খারাপ থাকতো। ব্যাস এই নিয়েই কিন্তু আমার জন্মদিন আর কি এমনিই পার হয়ে যেত। এরকম বেলুন টেলুন ফুলিয়ে নিয়ে বার্থডে এখন করার বয়স আছে আমার, বলো?
কেমন হয়েছে চা? ভালো?
জামা পরে নিয়েছি, সবার আগে রেডি হয়ে গেছি, বার্থডে গার্ল, বাচ্চা মানুষ, ছোট্ট বাচ্চা আমি।
All set.
Happy birthday, happy birthday to me, happy birthday to you.
For you, butterscotch cake special.
क्या सुंदर केक है।
Oh wow, butterscotch তা আমার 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 ফেভারিট।
चाट ले, चाट ले, चाट ले।
বিয়ের আগে হয়নি তো কি হয়েছে, বিয়ের পরই কিন্তু প্রত্যেকবারই আমার জন্য সবাই মিলে একটা কেক আনেই। আর খাওয়া দাওয়া সবকিছু তো সারাদিন যেরকম চলে চলে, কিন্তু এই যে কেক আনা, কেক কাটা, যেটা হয়তো আমি আগে ছোটবেলায় করতে পারিনি, এখন কিন্তু সেটা করতে পারি। কারণ আমার শ্বশুরবাড়িতে এটা ট্রেন্ডিং বলতে পারো, ওরা ছোটবেলা থেকে এই কেক কেটে এসছে, মানে জন্মদিনে কাটা হতোই আর কি। আমাদের যেরকম পায়েস করা, মাংস খাওয়া, মাছ খাওয়া সেগুলো হয়, ওদের কিন্তু কেক কাটাটা মাস ছিল আর কি। তো যাই হোক, তো এখানে দেখো বরকেও খাইয়ে দিলাম আর নিজেও খেয়ে নিলাম, মানে বর খাইয়ে দিল আর কি। সাথে ছেলে কিন্তু দারুণ এক্সাইটেড। শাশুড়ি মাকে একটু প্রণাম করে আশীর্বাদ করে নিলাম, বড়দের আশীর্বাদ ছাড়া কি আর জন্মদিন সম্পূর্ণ হয়? মা নেই তো কি হয়েছে, চলো শাশুড়ি মা এ হাতে আমাকে একটু টাকাও দিয়েছিল, সেটাও কিন্তু খুব একটা ভালো লাগলো আর কি, যে যাক একটা বলে না বাড়ির সদস্য হিসেবে একটা রেকগনাইজেশন।
<laughs> हाँ वही है।
Thank you.
हाँ जरूर जरूर जरूर।
Gift, oh my God, special special, দারুণ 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 স্পেশাল।
अरे बाप रे, Special हाँ
ওহ বাপরে, আমি তো ভাবতেই পারছি না, আমার তো কি বলবো, खा के तो बढ़िया ही होगा, देख के ही समझ में आ रहा है।
सही है। शाम से इंतजार कर रहे कि आएंगे।
তো শেষ মেশ চলে এসেছি আজকে লাস্ট লাস্ট পর্বে আর কি, যেটা হচ্ছে সে অন্তিম পর্ব। কিন্তু তবে দারুণ মজা করলাম এই বছরের জন্মদিনটা, একদম বলে না স্মরণীয় হয়ে থাকার মতো। আমি এত গরম লাগছিল পুরো চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। আর এখানে দেখো সুন্দর একটা গিফটও, যেটা নাকি বান্ধবীর কাছ থেকে পেয়েছি। আমি তো ভাবতেই পারিনি যে ও আবার আমার জন্য খাবার নিয়ে আসবে। বলো, এত ভালোবাসা আর কোথায় রাখবো, সত্যি অনেক অনেক thank you. আর এখানে থালাটা সাজিয়ে নিয়েছি, এই যে ভটুরা বানানো হয়ে গেছে। এখানে হচ্ছে ওই যে বাটি, ওদের বাটি চুরমা যেটা বলে, আর এখানে হচ্ছে আমার চানার তরকারি, তার সাথে একটুখানি ভাত দিয়েছি মাকে। তো চলো মাকে খেতে দিয়ে দিই, আর ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগছে নিশ্চয়ই বলবে, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবে। চলো tata, bye bye, good night. আজকের জন্য খুব খুব ভালো থেকো। চলো টাটা।